ব্যস্ততা যা সবার ক্ষেত্রে দেখানো উচিত নয়। আমরা সবাই অনেক কাজ করি, কখনো কখনো অনেক ব্যস্তও থাকি, তাই বলে নিজেদের লোকেদেরকেও সময় দেওয়া উচিত। জীবনে এত ব্যস্ত হয়ে পড়ো না যে তোমাকে সবার কাছ থেকে দূরে চলে যেতে হয়। কাজের মধ্যেও আমাদের সময় বের করা উচিত। নিজের স্ত্রীকে খুশি করতে বেশি কিছুর প্রয়োজন হয় না, শুধুমাত্র তোমার ভালো ব্যবহার, তার ছোট ছোট আবদারগুলো পূরণ করা, সব সময় তার পাশে থাকলেই সে কখনো মন খারাপ নিয়ে থাকবে না। টাকা ইনকাম করা আমাদের জীবনে অনেক দরকার। টাকা না থাকলে এখন চলা সম্ভব না। কিন্তু তাই বলে টাকার পিছে ছুটতে ছুটতে এটা ভুলে যেও না, তোমারও একটা সুন্দর পরিবার আছে, তাদেরকেও তোমার প্রয়োজন। তুমি কার জন্য ইনকাম করো? নিজের পরিবারের জন্যই, তাই না? তাহলে তাদেরকে পাশে নিয়েই তো তোমাকে চলতে হবে। মেয়েরা যত্নের পাগল হয়, ভালোবাসার পাগল হয়। পরিবারকে যত্নে বেঁধে রাখার দায়িত্ব মেয়েদের, আর পরিবারকে ঢাল হয়ে দাঁড় করিয়ে রাখা হচ্ছে পুরুষের কর্তব্য। নিজে হাজার কষ্ট সহ্য করার পরেও সন্তানের মুখে হাসি ফোটানোর নামই হচ্ছে মা। নিঃস্বার্থ ভালোবাসাগুলো হয় পরিবারের কাছে, না হয় সমাজের কাছে হেরে যায়। একটা মিথ্যে বারবার বলো না, সেটা যদি সত্যি একদিন হয়ে যায় তাহলে সবাই মিথ্যাই মনে করবে। যে অন্যের ভালো সহ্য করতে পারে না তার সাথে কখনো ভালো হতে পারে না। যার চোখ ভরে না তার কখনো মনও ভরতে পারে না। বেশি হাইফাই হতে যেও না, তোমার আশেপাশের মানুষ হয়তো তোমাকে সাধারণই পছন্দ করে। যে চোখ দিয়ে দেখে তোমার পরিস্থিতি বুঝবে না তাকে বলেও কোনো লাভ নেই। কখনো কখনো মানুষের টাকা দিয়ে সাহায্য করার থেকে কথার যে সান্ত্বনা, সেটাই মনকে শান্তি দেয়। এরকম নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন।